হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আজকের ব্লগটা যেহেতু দুপুর থেকে স্টার্ট করলাম, তার জন্য তোমাদেরকে শুভ দুপুর জানালাম। আজকে জানোই স্পেশালি আজকে হলো নীলষষ্ঠী। সবাই নিশ্চয়ই তোমরা নীলষষ্ঠী করছো। সন্তানের মঙ্গলের কামনার জন্য আমরা নীলষষ্ঠী করে থাকি। আর যাই হোক, কারা কারা করছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকে ব্লগটা দেখো, এখন বাজে ঘড়িতে পৌনে দুটো। এখন থেকে স্টার্ট করলাম। আমি সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে দিয়েছি, দাদাভাই কাজে বেরিয়ে গেছে। তারপরে তোমার হলো ঠাকুর স্নান টান করলাম। এখন করে দুপুরবেলা একটু দেরি করেই স্নান করলাম, যেহেতু বেলা না পড়লে ঘরের পুজোই বলো আর বাইরে শিব মন্দিরেই বলো, যে পুজো তো দেওয়া যায় না দুপুরের পর ছাড়া, যেই কারণে আজকে অনেকটা দেরি করেই স্নান করলাম। আর সকালে উঠে আগে জামা ছেড়ে তোমাদের দাদাভাইকে রান্নাবান্না করে দিয়েছি। আর আমি এখন স্নান করে ঠাকুর বাসন টাসন ধুয়ে ফল টল সব ধুয়ে আনলাম। যাই হোক, ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে স্পেশালি কোনো এমনি কিছুই ব্লগ না। আর তোমরা জানোই তো, যেহেতু আমার বাবা মানে বাবা বলতে শ্বশুরমশাই মারা গেছেন, সেই কারণে আমরা এই বছর নীলষষ্ঠী মন্দিরে যে কোনো পুজো দিতে পারবো না, বাড়িতেই পুজো দেবো। ঘরের ঠাকুরকে নর্মাল যেরকম পুজো দিই সেরকমই পুজো দেবো। আর দু বছর ধরে তো এরমই চলছে। যাই হোক, এই বছরটা কাটলে হয়তো আগামী বছর থেকে ভালোভাবে দিতে পারবো আশা করি। সবাই সুস্থ থাক, ভালো থাকুক। আর মনটা প্রচণ্ড খারাপ হয় সারাদিন উপোস থেকে যদি মন্দিরে যে একটু ঠাকুরের মাথায় জলই না ঢালতে পারলাম, যেই কারণে উপোস করা, কিন্তু কিছু করার নেই। দেখতে দেখতে বছরটা ঠিক কেটে যাবে, নেক্সট বছর করব। চলো বন্ধুরা, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যেটা তোমাদের কাছে বলার বিষয় যে এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটা কিন্তু আমি এই বছর কিনিনি। এই নাইটিটা আগের বছর আমার কেনা ছিল। আমার দিদির জন্য নাইটি কিনতে গেছিলাম, এটা নাইটিটা পছন্দ হয়েছিল, তা দিদি আমাকে কিনে দিয়েছিল এই নাইটিটা। কেমন হয়েছে বলো? সত্যি কথা কালারটা এত সুন্দর আর কাপড়টা ভীষণই সুন্দর। কাপড়টার জন্য আমি অ্যাকচুয়ালি নিয়েছিলাম এটা হাত কাটা নাইটি। আজকে আমি একটু পরেছি, জাস্ট পুজো দেবো সেই কারণে, কিন্তু তোমার হলো হাতা লাগিয়ে নেবো। হাত কাটা না এরমভাবে আমার একদম ভালো লাগে না। আর নাইটির কাপড়টা এত সুন্দর কোয়ালিটি, এই দেখো ডিজাইনটা দেখতে পাচ্ছ, কিন্তু পেছনে পুরো প্লেন, পিছনে কিচ্ছু নেই, পিছনটা পুরো প্লেন। আর সাইডটা দিয়েই দেখো, এই যে সাইডে এরকম একটা বর্ডার রয়েছে। এই হলো নাইটির এই যে বর্ডার, দুই সাইডে এরকম বর্ডার রয়েছে। সত্যি খুব সুন্দর, মানে কালারটা বাসন্তী কালারও বলবো না, মানে হলুদের বিভিন্ন তো কালার হয়, অনেক রকম কালার, সেই মানে এত মিষ্টি একটা কালার, দারুণ। মানে কাপড়টা দেখে আর নাইটির কালারটা দেখে আমার পছন্দ হয়েছিল। হাত কাটা বলে অনেকবার দ্বিধাবোধ করলাম, কেন আমি হাত কাটা নাইটি পরি না, একটা নাইটি একটু খুব গরম পড়লে একটু আধটু পরি ঘরে, আর নাহলে পরি না, এমনি সব গোল গলা নাইটিই পরি। কিন্তু নাইটিটা পছন্দ হয়েছিল বলে কিনেছিলাম।
যাই হোক, কমেন্ট করে জানিও নাইটিটা কেমন হয়েছে। আর আমার দেখো মুখে রাস্টিকা উঠেছে দুটো, এটা তো ভীষণই ব্যথা, আর এটা ব্যথা নেই, ফুলের রম হয়ে রয়েছে। যাই হোক, চলো তোমাদের সাথে দেখাই কি কি ফল কিনেছি।
এ দেখো এখানে একটা আছে তরমুজ, আর এই যে একটা বোটাওয়ালা আম রয়েছে। এই আমটা এখন কেটে ঠাকুরকে পুজো দেব। আর এখানে দেখতে পাচ্ছ সাবু ভিজিয়ে রেখেছি, এখানে আছে কলা, শসা আর আঙ্গুর ফল, আর এই আছে মিষ্টি।
দেখো বন্ধুরা, চলে আসলাম পুজো দিতে। পুজোর কাছে এখন সব ফলগুলো কেটে ঠাকুর স্নান করিয়ে তারপর গুছিয়ে নেব, দিয়ে পুজোগুলো পুজোটা দিয়ে নেব। আর আজকে যেহেতু নীল ষষ্ঠী, তোমাদেরকে তো বললামই, আমি যেহেতু মন্দিরে যাব না, তাই ঘরের ঠাকুরকেই পাঁচ রকম ফল এনেছি, এই ফলটা দিয়ে পুজো দেব। আর জানো তো সিজনে তো জানোই তরমুজ খুব উঠেছে, জানি না তরমুজটা কিনেছি কতটা ভালো হবে, কিন্তু যাই হোক বলেছিল ভালো হবে, না হলে পয়সা ফেরত, এরকম একটা গ্যারান্টি দিয়েছিল বলে আমি তরমুজটা আরও নিলাম। যাই হোক চলো পুজোটা দিয়ে নিই, আর তোমরাও আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, ঠাকুর গুছিয়ে চলে আসলাম ফল কাটতে, আর বসে পড়েছি বটিটা নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমার বটিটা একদমই ছোট্ট। সত্যি কথা বলতে ছোট বটি হলে কি হবে, প্রচণ্ড ধার আছে বটিটায়, জানো তো। আর যেহেতু কলা বটি দিয়ে কাটে না, তাই আমি ওই তোমার জলশঙ্খের যে সেটা আছে তামাটুইটা, ওটা থেকে একটা চামচ নিয়ে কেটে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ তরমুজটা, সত্যি কথা বলতে লালই বেরিয়েছে, আর বেশ ভালো ছিল তরমুজটা। দেখো ফলগুলো কেটে নিয়েছি, এবার আমি বাটার মধ্যে ফলগুলো এক এক করে সাজিয়ে দেব। আর যেহেতু আমার বাটাগুলো একটু ছোট ছোটই, তাই অল্প অল্প করে ফল ধুয়ে কেটে নিলাম। আর দেখো তরমুজটা আমার ভীষণ ভালো বেরিয়েছে, মানে লোকটা আমাকে গ্যারান্টি দিয়েছিল তরমুজটা, সত্যি কথা মানে কেটেই যখন দেখলাম বেশ ভেতরটা লাল আর দেখতেই ভালো লাগলো, তাহলে আশা করি মানে তরমুজটাও ভালো হবে, এই ভেবে ঠাকুরকে কেটে দিলাম। আর আজকে যেহেতু নীলষষ্ঠী, একটা আম এনেছিলাম, কারণ আজকের দিনেই ঠাকুরকে দিয়ে তারপরে আমরা আম খাই। আর দোকান থেকে সন্দেশ এনেছিলাম, সেই সন্দেশগুলো দিয়ে দিলাম ঠাকুরের বাটার মধ্যে।
দেখো বন্ধুরা, ফাইনালি এবার পুজোটা দিয়ে নিচ্ছি আর ধূপকাঠিটা ধরিয়ে দিচ্ছি। এখন আর মোমবাতিটা ধরাবো না, কারণ মোমবাতিটা সকাল সকাল বলছি সন্ধ্যাবেলায় ধরাই। যেহেতু সন্ধ্যাবেলায় নীলের ঘরে বাতি দেয়, প্রতিবার তো মন্দিরে যাই হোক জল ঢেলে তারপরে মোমবাতি ধরিয়ে দিয়ে আসি, কিন্তু যেহেতু এই বছর আর তোমার দিতে পারবো না, তাই ঘরে একটা মোম এনেছি, সেটাই ঘরেই ধরিয়ে দেবো সন্ধ্যাবেলায়। চলো দেখো আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
দেখো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমার মেয়ে প্রসাদ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এমনি সময় ধরো বাতাসা নকুলদানা হলে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে, আর আজকে যেহেতু তরমুজ আছে ওই জন্য পাগল হয়ে গেছে, এখন আগে প্রসাদ তুলে দাও। যাই হোক, এই যে ওকে এখন প্রসাদ দিয়ে দিচ্ছি। চলো।
দেখো বন্ধুরা, ফাইনালি প্রসাদ নামাতে চলে এসেছি।
দেখো বন্ধুরা, পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি প্রসাদটা নামিয়ে নেব।
একবার তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আর তোমাদেরকে একবার শেয়ারও করছি, দেখো কিরম লাগছে কমেন্ট করে জানিও।
আর আজকে যেহেতু নীলষষ্ঠীর স্পেশাল ব্লগ, সেই রকম কিছুই কাজবাজ আমি দেখাইনি, তাই পুজো দিয়েই শেষ করছি।
আর ব্লগটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। যেহেতু আজকে নীল ষষ্ঠীর ব্লগ, সেরকম কিছুই নেই, তাই ঠাকুর পুজো দিয়ে ব্লগটা শেষ করছি।
কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কমেন্ট করে জানিও।
তাহলে আজকে টাটা সবাইকে।